নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছের কালিয়া করব। তার জন্য যা যা লাগছে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি মাছ নিয়ে নিয়েছি, মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, ধনেপাতা কুচি, লঙ্কা আর টক দই। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে মাছগুলোকে খুব লাল করে ভাজবো না, অল্প করে ভেজে নেব। যেহেতু এই মাছটা আমার একটু ভাপা মতো হবে, সেহেতু মাছটা আমি একটু হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছটা আমি ভেজে নিচ্ছি। মাছটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এই যে আমি তুলে নিচ্ছি। বেশি ভাজবেন না, কারণ এটা তো ভাপাবো, এই জন্য হালকা করে ভাজতে হবে। সর্ষেটা আমি বেটে নেবো। যে কালো সর্ষে দিচ্ছি, সাদা সর্ষে, পোস্ত, একটু লবণ দিচ্ছি, আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নেব। এই যে মাছ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই যে সর্ষে বেটে রেখেছি, সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। টক দইটা ফাটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিলাম। এই লবণ দিয়ে দিচ্ছি, গোটা লঙ্কা আর একটু চেরা লঙ্কা দিয়েছি, একটু হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বাটির মধ্যে এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি। এবার আমি এটা ভাপে সেদ্ধ করব। বেশিক্ষণ সময় লাগে না এই রান্নাটা করতে, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আপনারা ঝটপট, কেউ যদি স্কুলে যায় বা অফিসে যায়, এটা আপনারা তাড়াতাড়ি করে দিতে পারবেন। খুব ইজি রান্না, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই রান্নাটা। খেতে যেমন ভালো হয়, হয়ে গেছে। এই যে এবার এর ওপর দিয়ে আমি একটু কাঁচা তেল দিয়ে দেবো, যেহেতু সর্ষে পোস্ত আছে এই জন্য একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি।
এটা গরম ভাতে আপনারা খাবেন, দারুণ লাগবে খেতে। একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, মাছটা আমার হয়ে গেছে। এরকম ভাবে রান্না করবেন, খেতে খুব সুন্দর হয়। এটাও বেশিক্ষণ সময় লাগে না রান্না করতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আছে সরষে পোস্ত দিয়ে কালিয়া করেছি আর ছোলার শাক করেছি। আপনারা এটা বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আর আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে পাশে যে বেলটা থাকে সেই বেলটা টিপে দিলেই প্রতিদিনের রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে আমার মেয়ে অফিস যাবে, তাড়াহুড়ো করে রান্নাটা করলাম, খুব ঝটপট রান্নাটা হয়। হ্যাঁ, বেশিক্ষণ সময়ই লাগে না, 10 মিনিটে আপনাদের রান্না হয়ে যাবে এই রান্নাটা। যখন আপনাদের শীতকাল, এখন ছোট সময়, হ্যাঁ, রান্নাটা করতে সত্যি করে খুব আলিসি লাগে। তা আপনারা এই রান্নাটা বাড়িতে করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বাচ্চারা স্কুলে যাক বা হাজবেন্ড বা কেউ অফিসে গেলে এই রান্নাটা অবশ্যই করে খাবেন। ঠিক আছে, আজকের মতো এইটুকু, টাটা। মেয়ে অফিস যাবে, তাই আমি তাড়াহুড়ো করে রান্না করে দিলাম। ওই যে খাচ্ছে, খেয়ে বলবে মাছটা কেমন হয়েছে। ভালো হয়েছে? প্রতিদিনের মতো যেমন রান্না করি সেমন হয়েছে?